এবার বিসিবিতে তামিমের সঙ্গে জরুরি বৈঠকে বসলেন মন্ত্রী আসিফ। তামিম ফিরবেন চ্যাম্পিয়ন্স ট্রফি থেকেই। বিস্তারিত প্রতিবেদনে। দিনের শুরুতে বিসিবিতে আসেন তামিম ইকবাল। এরপর ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও পা রাখেন হোম অব cricket এ। আনুষ্ঠানিক পরিচয় পর্ব শেষে তামিমকে নিয়ে বিসিবির প্রেসিডেন্ট বক্স ঘুরে দেখেন আসিফ। এরপর ভবন থেকে মাঠে প্রবেশ করেন তারা। এ সময় সঙ্গে ছিলেন বিসিবির সিইও নিজামুদ্দিন চৌধুরী সুজন। মাঠে প্রবেশের পর ড্রেসিং রুমের সামনে থেকে হেঁটে ইনডোরে যান নতুন উপদেষ্টা। সঙ্গে ছিলেন সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমনও। পরে মিডিয়া রুমেও প্রবেশ করেন আসিফ মাহমুদ। পরবর্তীতে একাডেমিক ভবনে যান তারা। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিসিবি পরিদর্শনে আসছেন। এজন্য মিরপুরে শেরে বাংলার স্টাফদের সকাল থেকেই ছিল রাজ্যের ব্যস্ততা। আজ সোমবার দুপুর 12:30 নাগাদ মিরপুর শেরে বাংলায় আসেন সাবেক এই অধিনায়ক। খানিক বাদে আসেন আসিফ মাহমুদ। দেশের ক্ষমতার পালাবদলের পর স্থবির হয়ে পড়ে ক্রীড়াঙ্গন। বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন সহ বেশিরভাগ পরিচালক আত্মগোপনে থাকায় কার্যত অভিভাবক শূন্য হয়ে পড়ে bangladesh cricket বোর্ড বিসিবি। এর মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়ে আস্থাবাচল কাটানোর চেষ্টা চালাচ্ছেন আসিফ মাহমুদ। এরই ধারাবাহিকতায় আজ বিসিবিতে এসেছেন তিনি। এদিকে হঠাৎ তামিমের বিসিবিতে আসার কারণ কোনো অনুশীলন নয়, মিটিং করতে এসেছেন তিনি। লম্বা সময় ধরে জাতীয় দলের বাইরে আছেন টাইগার এই ওপেনার। এই সময় ফিট থাকলেও তিনি ব্যক্তিগত কারণে নিজেকে cricket থেকে দূরে রেখেছেন। সাবেক এই অধিনায়ককে দলে পেতে তার সঙ্গে আলোচনা করতে প্রস্তুত আছেন বলেও কদিন আগে জানিয়েছিলেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। সুপ্রিয় দর্শক, তামিম ইকবাল যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফিরে তাহলে আপনার মতামত কি থাকবে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।